মা, তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
আমার বয়ফ্রেন্ডের নাম মুখে কইতে শরম লাগে।
তাইলে আমি নামটা জানুম কেমনে?
এই লন, আমি হিন্টস দিতাছি।
বুঝছি, কালাসান।
আচ্ছা বলো তো, একটা পুরুষ মানুষ জীবনে কি চায়?
এমন একটা বউ যে সবসময় ভালোবাসবে, এমন একটা বউ যে বাচ্চাদের খেয়াল রাখবে, এমন একটা বউ যে সংসার সামলাবে।
শুধু এতটুকুই, আর কিছু না?
আর কি, তিন বউ মিলেমিশে থাকবে।
চারটা বিয়ে ফরজ।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye, tata, good bye.
এ কি হয়েছে, এত দেরি হলো কেন?
আর বইলো না, আমাদের গলিতে যে একটা কুত্তা আছে না।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে আমাদের গলিতে যে খুজলিয়ালা কুত্তা আছে না।
আম্মা, তোমার এক মিনিট পরে ফোন দেই, আগে কুত্তার কথাটা শুনে নেই।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।